আমার সময় শাকিব খান একটা সুইট চকলেট মানুষ ছিল, এখনকার সময় শাকিব খান হচ্ছে একজন গ্লোবাল সুপারস্টার, পাওয়ারফুল মানুষ, একটা ড্যাম ড্যাশিং একটা হিরো।
বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Kulsum. চলুন জানা যাক কি বলছেন অপু।
যে মানে সামনে গেলেও একটা লাথি, পেছনে গেলেও লাথি, ডানে গেলেও একটা ঘুষা, বাঁয়ে গেলেও একটা ঘুষা, তুমি হাঁটবা কি? দেখতে যাকে ভালো লাগে না তার চলন ব্যাকা। তাদের আবির্ভাবটা কেন আমার মাঝে, আমার সংসার, এভরিথিং, সবকিছু, তাই না? এটা তো
হেটার্সদের উদ্দেশ্যে এই কথাগুলো বললেন তিনি মনের দুঃখে।
তারা তাদের মতো কাজ করবে, এ বিষয়ে আমার কোনো ব্যাখ্যা দেওয়ার কিছু নেই। পূজার সাথে আমি যতটুকু শুনেছিলাম সাকিবের দু তিনটা কাজ ছিল, তার কি কারিশমা আমি জানি না, মানে হিপনোটাইজটা কি, এটা স্বয়ং হয়তো আল্লাহ পাক মানুষকে কেন এটা সহযোগিতা করবে জানি।
কতটা ভালোবাসলে একটা মানুষ সম্পর্কে এত চমৎকার করে কথা বলা যায় বোঝা গেল অপুর কথায়।
এত এত বলেছে যে শাকিব খান আমার অমুক, শাকিব খান আমার তমুক, শাকিব এই সেই। আমি মনে করি যে শাকিব অপু যেরকম একজন
ঢালিউড কুইন অপু বিশ্বাস এতটাই ভালোবাসেন সুপারস্টার শাকিব খানকে এবং তার পরিবারকে।
দাঁড়িয়ে গেছে সুপার হিট জুটি হিসেবে, যদি শাকিব পূজা কাজ করে আমার বিশ্বাস খুব ভালো কাজ করতে পারবে।
দিঘি সম্পর্কে তিনি বললেন, আসলে ও এতটা এমনভাবে বলে ফেলেছে শাকিবকে নিয়ে যে কিছু বলারই নেই।
ওই সিনটা খুব ভালো লেগেছে ঝাল খাওয়ার পর।
আচ্ছা। আচ্ছা।
এবং আমার লাইফে মনে হয়েছে যে পৃথিবীতে সুন্দরী কাকে বলে, যেমন চোখ তেমন চুল।
পূজা চেরি সম্পর্কে বললেন, খুব চমৎকার জুটি, ওরা অনেক ভালো করবে ভবিষ্যতে।
ওর দাদি ওকে অনেক দোয়া করেছিল, বলেছিল যে দাদা তুমি হচ্ছে একদিন অনেক বড় মানে রাজপুত্র হবে।
বললেন, আমার সময় শাকিব একটা চকলেট বয় ছিল, আর এখন সে ড্যাশিং, অনেক সুন্দর, অনেক চমৎকার। আসলে বন্ধুরা, আমরা নায়িকা অপু বিশ্বাস, ঢালিউড কুইন অপু বিশ্বাস যাই বলি না কেন তাকে, তার মেধা, তার যোগ্যতা, তার গুণ এবং কথা বলার ধরন বলে দেয় যে তিনি কতটা পরিপক্ক হয়েছেন, কতটা স্মার্ট। তিনি আসলে কাজের ক্ষেত্রে যতটা ডেডিকেটেড, তিনি সব কিছুকে খুব ভালোভাবে অবজার্ভ করেন এবং পরিবার থেকে শুরু করে তার বিজনেস এবং আশেপাশের মানুষগুলো নিয়ে তিনি যতটা কনসাস সেটা আসলে অনেককে নিয়ে দেখা যায় না। দরদ সিনেমার সোনাল চৌহানকে নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছিল যে সোনালের সঙ্গে আসলে কেমন মানিয়েছে, কতটা মানিয়েছে সাকিবকে। তিনি কিন্তু খুব চমৎকার করে বলেছেন যে একটা মানুষ কতটা সুন্দর, তার চুল, তার স্টাইল, তার গেস্টার, তার ড্রেস আপ অসম্ভব সুন্দর সোনাল, তার সঙ্গে আসলে কারো কম কম্পেয়ারই হয় না, মানুষ আসলে সুন্দরী তাকেই বলে।
আর পরিবার সম্পর্কে জিজ্ঞেস করলে বললেন শাকিব তার সন্তান আবরাম খান জয়কে এতটা ভালোবাসেন যে ভালোবাসা আসলে আমরা আমাদের পরিবার থেকে পেয়েছি। যেমন আমাদের বাবা চাচারা আমাদেরকে যতটা ভালোবাসা দিয়েছেন সেই ভালোবাসা আজকালকার সময়ে দেখা যায় না, কিন্তু শাকিব বাবা হয়ে উঠেছে, শাকিব অনেক বেশি ভালোবাসে তার সন্তান আবরাম খান জয়কে, যেটা আসলে কল্পনারও বাইরে।